নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা দেখুন, একটা লাউ, এটা শীতকালীন লাউ, আমার এক প্রতিবেশীর বাড়ির ছাদে ধরেছিল, এই লাউটা নিয়ে এসেছি। লাউ দিয়ে একটা লাউয়ের পিঠে বানাবো বা লাউ চকলি। তো লাউটা খুব ভালো মতো করে কেটে নিচ্ছি। দেখুন লাউটা কচি আছে, একটুটুকু জাস্ট বীজটা তৈরি হয়েছে। এটা পিঠে করার জন্য পুরোপুরি উপযুক্ত। পুরো লাউটা লাগবে না, হাফ লাউটা নেব। লাউটা নেওয়ার পর খুব ভালো মতো করে খোসাটা ফেলে দিয়ে কেটে নিচ্ছি লাউটা। দেখুন এই খোসাটাও ফেলে দেওয়ার প্রয়োজন, এটা খুব ভালো মতো ভাজার পর পোস্ত দিয়ে খেতে দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, লাউটা কাটার পর লাউটা কড়াইতে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। এখন পর্যন্ত লবণ আর হলুদ দিইনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লাউয়ে জল দেওয়ার প্রয়োজন নেই, লাউয়ের মধ্যে প্রচুর জল আছে, সে লাউয়ের জলে লাউটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এটা মেখে নিয়ে আরও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে লাউটা আমার খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পর ঠান্ডা করব, তারপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। এখানে দেখুন নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর এক দেড় ইঞ্চির মতো আদা আছে, আর জিরেটা গুঁড়ো করা আছে। এগুলো সব একসাথে খুব ভালো মতো পেস্ট করে নিচ্ছি। এটা লাউয়ের চকলি বানানোর জন্য মশলা হিসেবে ব্যবহার করতে হবে। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট সময় ধরে লাউটা খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে লাউটা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, লাউটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। লবণটা আগে দিয়েছি সিদ্ধ হওয়ার সময়। চালের গুঁড়োটা অ্যাড করার পর কিছুটা লবণ দেওয়ার প্রয়োজন হবে, দেখে শুনে দেবো। আর কালকে যে গুঁড়িটা করেছিলাম আরিসা পিঠা বানানোর জন্য, সেই গুঁড়িটা কিছুটা এক্সট্রা রয়ে গেছিলো, মিক্সিতে করা গুঁড়ি। এটা তো মেশিনের গুঁড়িতে হয় না, ভিজে চালের গুঁড়ি দিয়ে করতে হয়। সেই গুঁড়িটা দিয়ে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। জলের প্রয়োজন হবে না, লাউয়ের মধ্যে যে জল আছে সেটাতেই মাখা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, লাউ পিঠে বা লাউ চুকলি বানানোর জন্য মিশ্রণটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু লবণ অ্যাড করতে হয়েছে, যেহেতু চালের গুঁড়ো দিয়েছিলাম, ছোটো চামচের হাফ চামচ লবণ অ্যাড করেছি। তো চলুন এগুলো এবার বানানো শুরু করি। তো বন্ধুরা দেখুন, চকলি বানানোর জন্য তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। গরম তাওয়ায় লাউয়ের যে বোটাটা কিছুটা অংশ কেটে নিচ্ছি, সেটা দিয়ে তেল মাখিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা খুব ভালো করে বেলে দিচ্ছি। চকলির সাইজটা নিজের পছন্দ অনুযায়ী করবেন, আমি খুব বড়ও করছি না, খুব ছোটও করছি না। তখন বন্ধুরা চকলিটা বেলার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার উল্টে দেবো, আর একটু তেল দিয়ে দিচ্ছি।
দুটো পাশে আর একটু করে তেল দিয়ে দিচ্ছি, গরম গরম করে তেল দিলে খেতে ভালো লাগে, মুচমুচে হয়। উল্টে পাল্টে দুটো পাশে খুব ভালো মতো করে সেঁকে নিচ্ছি আরেকবার। তো বন্ধুরা দেখুন, প্রথম চকলিটা তৈরি হয়ে গেছে, থালায় তুলে নিচ্ছি, আরেকটা বেলে নিচ্ছি। এর একই পদ্ধতিতে একই সময় ধরে সমস্ত চকলিগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি আমি। তো দেখুন বন্ধুরা, আমার লাউয়ের চকলি বানানো কমপ্লিট হয়ে গেছে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম অপূর্ব স্বাদের হবে। এগুলো খেতে খুব ভালো লাগে। শীতকালে লাউ এমনিতে প্রচুর মিষ্টি হয়, এই জন্য লাউটা দিয়ে খেতে খুব ভালো লাগে। নর্মালি যারা সুগার রোগী তারা লাউ খান, আর তারা কিছু কিছু তো ভাত খাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা ভাত না খেয়ে এরকম চালের গুঁড়ো দিয়ে লাউয়ের চকলি বানিয়েও খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।